আসুন স্যার আসুন, পতাকা রেডি আছে, উত্তোলন করবেন আপনি, তাড়াতাড়ি আসুন।
আহারে, এক বছর অপেক্ষা করার পর আবার সেই ছাব্বিশে জানুয়ারি ফিরে পেয়েছি। কই দাও দেখি, শুভ কাজটা সেরেই ফেলি।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা।
আমার আবার মিটিং আছে গো, আমাকে জলদি যেতে হবে।
এমএলএ সাহেব, এই এলাকা ছেড়ে আপনি এক কদমও হিলতে পারবেন না।
কেন গো, হঠাৎ করে এইরকম টাইপের কথা বলছো কেন?
তা বলবে না, আমরা যে এই এলাকার লোক আপনাকে ভোটে জিতিয়ে এমএলএ করেছি, আপনি শুধু প্রত্যেক বছর এই পতাকাটাই তুলতে আসেন, তাছাড়া আমাদের জন্য আপনি কি করেছেন? গত বছর এখানটায় পতাকা তুলতে এসি বড় মুখ করে ভুলে গেলেন যে যাদের কাঁচা কাঁচা বাড়ি আছে তাদের পাকা পাকা বাড়ি করে দেবো, সে কথা কোথায় গেল? আপনি দিচ্ছেন? দেননি। চলেন দেখবেন আপনি অবস্থাগুলা।
ছি ছি ছি, এসব কি বলছো গো তোমরা আজকের দিনে? চলো তো দেখি একবার, চলো।
এই দেখেন সাহেব, এই যে আদিবাসী ভাইরা আজ এখানে অনেক দিন ধরে বসবাস করছে, অনেক এমপি এমএলএ ওয়াদা করে যে ঘর বাড়ি করে দেব, কিন্তু কেউ করে দেয় না। কি রোদ কি বৃষ্টি সবকিছু সহ্য করে এদেরকে থাকতে হয়। বিবি বাল বাচ্চা আছে, তারা না খেয়ে অনাহারে দিন কাটায়, এদেরকে দেখার কেউ না। এমএলএ সাহেব, আপনি নিজের চোখেই দেখুন কতটা কষ্ট করে আছে এরা। দেখেন আজ ছাব্বিশে জানুয়ারি, আজকের দিনে এদের সেবা করা মানেই দেশের সেবা করা। একটু আপনি নিজে ঘুরেই দেখুন।
তাই তো গো, কঠিন করুণ অবস্থা। সব সময় নবান্নে থাকি তো, এসব দেখার সময় পাই না। আজকে এইসব দৃশ্য দেখে আমি চরম দুঃখিত। যাই হোক ইমরান, এক কাজ করো, মিনিমাম বারো লাখ টাকা মতো বের করে এই আদিবাসী ভাইদের মধ্যে বিলিয়ে দাও।
আরে এমএলএ সাহেব, ওদেরকে দেবেন কেন? আমাদেরকে দেন, আমরা বিলিয়ে দেবো।
আরে তুমি এসব কেন বিলাইতে যাবা? এমএলএ সাহেবের যেমন ভাবে ভালো লাগবে তেমন ভাবে বিলাবে, আমরা কেন এসব টাকাতে হাত দিতে যাব?
আরে সব যদি বিলিয়ে দেবো তাহলে আমাদের কি থাকবে?
আর তুমি এত না সবর কেন গো? থামো না গো, ওয়া কেন করো?
আরে তুমি তো দেখছি সব জায়গায় বেড় পাকাও গো।
আরে এই লোকটার লেগে কত মুখ খুলতে পারলাম না গো, যেখানে সেখানে যাতা বলে। আরে এমএলএ সাহেব দাঁড়িয়ে আছে এখানটায়, আর
ঘোড়ার ডিম তোমার নিয়ে কোনো কাজই করা যাবে না।
আবার কাজ করা যাবে না মানে?
তুমি চুপ।
আরে কি হইলো কি তোমাদের? হ্যাঁ,
আরে এই লোকটা জেরু যাবে সেরু খালি টাকা হটানোর লাইন করবে।
ও তাহলে তোমরা নিজেরাই ঠিক নাই। সরকারের তরফ থেকে আমরা অনুদানগুলো দিই আর সেগুলো তোমরা হাতিয়ে সাইড করো। হ্যাঁ, এই তোমরা কেউ টাকা বিলাবে না, আমি নিজের হাতে আদিবাসী ভাইদেরকে আজকে টাকা বিলাবো। এই ইমরান, টাকা বের করো।
পিয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজও, আমাদের খুশির দিনগুলোতে আমরা এই শ্রেণীর মানুষদেরকে ভুলে যাই। আমাদের বিগত ছোট ছোট ওয়াদাগুলো যদি আমরা পূরণ করি, তাহলে এই দেশটা কতই না সুন্দর হবে। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।